নিউজ অল ইন্ডিয়া দু হাজার বারো সাল থেকে রয়েছে, সাধারণ মানুষের খবর তুলে ধরে এবং সাধারণ মানুষের সত্যি প্রাপ্য বিষয়গুলো, প্রয়োজনীয় বিষয়গুলো সাধারণ মানুষের জন্য খবর করে। তাই আমার মনে হয় আমি নিউজ অল ইন্ডিয়া দেখি, আপনারাও দেখুন, আমি পছন্দ করি, আপনারাও পছন্দ করুন।
নমস্কার, নিউজ রাউন্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। এই প্রথম বাংলা পাবে মহিলা রাজ্যপাল। পশ্চিমবঙ্গ শীঘ্রই একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পারে, কারণ বাংলার পরবর্তী রাজ্যপাল হতে চলেছেন প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদী, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। যিনি সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্ট থেকে অবসর গ্রহণ করেছেন, তাকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল পদের জন্য বিবেচনা করা হচ্ছে, খবর সূত্র মারফত। নিযুক্ত হলে তিনিই হবেন রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল। শহরে মৃত্যু বাইক চালকের। অ্যাপ ক্যাবের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক বাইক চালকের। আজ ভোরবেলায় দুর্ঘটনাটি ঘটে একেবারে মধ্য কলকাতার টি বোর্ড এলাকায়। আহত বাইক চালককে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত অ্যাপ ক্যাব চালককে গ্রেফতার করেছে পুলিশ। আজ দিল্লির উদ্দেশ্যে গেলেন চাকরিহারারা। যাওয়ার আগে বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
আমরা যাচ্ছি আজকে সুপ্রিম কোর্টে দিল্লির উদ্দেশ্যে এই কারণে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যারা ইতিমধ্যেই অযোগ্য বলে র্যাঙ্ক জাম্প বা এক্সেট্রা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তাদেরকে রাজ্য সরকার এখনও টার্মিনেট করেনি। সুতরাং এটা এটা আইনকে ভায়োলেশন করা। আমরা সেই অযোগ্যদের, সকল তথাকথিত অযোগ্যদের যাতে অবিলম্বে টার্মিনেট করা হয় সেই দাবিতে আমরা মামলা লড়ব।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ইটভাটায় কাজ করার সময় পাঁচিল চাপা পড়ে মৃত্যু এক যুবকের, আহত চার। ইটভাটায় পাঁচিল চাপা পড়ে মৃত্যু এক, আহত চার। আজ ভোর ছটা নাগাদ রাজারহাট লাঙ্গলপোতায় ইটভাটা থেকে ইট বাইরে নিয়ে আসার সময় হঠাৎ করে পাঁচিল ভেঙে চাপা পড়ে পাঁচজন। তাদের সবাইকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে একজনকে মৃত বলে ঘোষণা করে। বাকি দুজন আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হাসপাতালেই। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। তবে কোনো ধরনের সুরক্ষার কবচ ছাড়াই ইটভাটায় কাজ করছিলেন শ্রমিকরা, এমনই উঠছে প্রশ্ন। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী।
এই উপলক্ষে কলকাতা পুরসভার পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করল মেয়র ফিরহাদ হাকিম সহ অন্যান্য পুরকর্মীরা।
কাজী কাজী নজরুল ইসলামের জন্মদিনে আমরা কলকাতা পৌরসভার তরফ থেকে শ্রদ্ধা জানালাম। এর আগেও আমরা রাজ্য সরকার রাজ্য সরকারের তরফ থেকে শ্রদ্ধা জানিয়ে এসেছি। ওনার স্বাধীনতা সংগ্রাম, দেশাত্মবোধ এবং সর্বধর্ম সমন্বয়, ট্রু সেকুলার পারসন বলতে ওনার কথা বোঝায়। তাই এটাই আজকের আজকের দিনে আজকের প্রজন্মের কাছে উদাহরণ হবে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের ঘটনায় এসআইটি এর তদন্ত রিপোর্টে পুলিশের নিষ্ক্রিয়তার প্রমাণ সহ রাজ্য নির্বাচন কমিশনারের বিজেপি বিধায়কদের নিয়ে হাজির প্লেকার্ড হাতে শুভেন্দু অধিকারী। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
হিন্দুদের দুদিন ধরে ফোন ধরেনি, সেই পুলিশকে দিয়ে যদি ভোট করেন তাহলে নির্বাচন এবং নির্বাচনের আগের দিন তারা কি ফোন ধরবেন? আর দ্বিতীয় হচ্ছে কাকদ্বীপে অরুণ গোড়াইয়ের যে এফআইআর, এই এফআইআরটা রাজ্য পুলিশ কেন তদন্ত করবে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন এটা সিবিআই কে দেবে না? কারণ এটা তো অরুণ গোড়াই একা করেছে তা নয়। কাকদ্বীপের এসডিও মধুসূদন মণ্ডল, ডিএম সুমিত গুপ্তা, ওখানে বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান বলেছে যে দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে আমরা নাম তুলেছি। তাহলে জাতীয় নির্বাচন কমিশনের এত বড় দুর্নীতি ধরা পড়ার পরে মমতার পুলিশকে দিয়ে কেন এফআইআর হবে?
এটা তো জাতীয় issue, national issue. Election commission তো ভারত সরকারের একটি সাংবিধানিক স্বশাসিত সংস্থা। আমরা এই দুটো বিষয় নিয়ে সিওর কাছে আসবো, এসেছি।
আসছি এবারে আবহাওয়ার খবরে। সপ্তাহ জুড়ে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে।
উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিন কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
নিউজ অল ইন্ডিয়া আমি দু হাজার বারো সাল থেকে এই চ্যানেলটা ফলো করি, দেখি এবং এই চ্যানেলটা আমার খুব ভালো লাগে। এলাকার একদম সঠিক খবর, সত্য খবর তারা তুলে ধরে। আমি আশা করব সমস্ত দর্শক বন্ধুদের আপনারা নিউজ অল ইন্ডিয়ার সাথে থাকুন।